এখন আমরা নামতেছি। সবাই বলতেছে যে ওই না উঠতে, ওঠার সময় কষ্ট, ডালে এমনি নিয়ে যাচ্ছে, কিন্তু যদি আপনার ব্যালেন্স ঠিক না থাকে তাহলে পরে অ্যাক্সিডেন্ট হতে পারে। সো আপনার ব্যালেন্স ঠিক রেখে তারপরে আপনাকে নামতে হবে। আস্তে যান, আস্তে যান। ওঠার সময় অনেক কষ্ট হয়েছে উঠতে, আর অনেক ভয় পাইছিলাম। কেন হচ্ছে আমি একা একা উঠছিলাম, মানে মানে লাইফে এরম বড় আর কি এরকম অ্যাডভেঞ্চার আমি জীবনও করিনি। এতটুক জায়গা একা উঠছি, হ্যাঁ 10 মাইলের কম হবে না। তারপর হচ্ছে আবার ইয়ে করি, এই একা একা উঠাও খুবই রিস্কি ছিল। জঙ্গল এলাকা, বানর ছিল, বা পাহাড়ি এলাকা, পাহাড়িরা আদিবাসীরা থাকতে পারতো। যে ফোন নিয়ে ফোনের একটা হারানোর একটা ভয় ছিল। যে ফাইনালি ওই দিক দিয়ে আল্লাহর রহমত সুন্দর করে আসছি। ওই দিক দিয়ে বানর, বানর, ওই দেখেন অবস্থা, বানরে ভরা।
ওয়াও, এখানে বাঁদরের তো আস্তানা।
এখন নামতেছি আর মনে হচ্ছে যে পিছন থেকে কেউ ধাক্কাই দিতেছে, অটোয় চলে যাচ্ছি। তবে খুব এনজয় করতেছি, কিন্তু ওঠার সময় খুবই নার্ভাস ছিলাম, টায়ার্ডও ছিলাম, তারপর হচ্ছে আবার ভয় ছিল, একা ছিলাম, যদি ফোনটা কেউ নিয়ে যায়, যে একটা ভয় ছিল আমার। ফাইনালি আল্লাহর রহমত ইয়ে হয়ে গেছে, একাই উঠছি। বাট নামার সময় অনেক যুদ্ধ পাইলাম, অনেকে আসছে এখানে। তো সবাই যেভাবে আসছে আমি ওইভাবে না, জাস্ট প্ল্যান করে আসছি। তারপর আল্লাহর রহমত আমার কোনো সমস্যা হয় নাই, যেতে পারতেছি খুব ভালো করে। হ্যাঁ যাক, সাথেই থাকুন, দেখি কতক্ষণ লাগে নামতে।
করতে হবে এবং জানলে
সামনে তো আছে পার্ক, একটু সাইড দিয়ে চেপা রাস্তা দিয়ে 50 টাকা ফাঁকি দিয়ে যাওয়া যায় না।
চলো এদিক দিয়ে নামা পড়ি।
ও ভাই, আপনার সাথে কথা বললাম না তখন?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে, আমার সাথেই।
ও আপনি
আমি পুরো মনে করেন যে পুরো।